আসসালামু আলাইকুম। কোরআনের বাংলা অর্থ হইতে পড়া হইতেছে। একশো সাতাশি। রোজার রাতে তোমাদের স্ত্রীদের সাথে সহবাস করা তোমাদের জন্য হালাল করা হইয়াছে। তারা তোমাদের পরিচ্ছদ এবং তোমরা তাদের পরিচ্ছদ। আল্লাহ অবগত রইয়াছেন তোমরা আত্মপ্রতারণা করেছিলে, সুতরাং তিনি তোমাদের ক্ষমা করেছেন এবং তোমাদের অভয়ত্ব দিয়াছেন। অথবা তোমরা নিজেদের স্ত্রীদের সাথে সহবাস করো এবং যা কিছু তোমাদের জন্য আল্লাহ দান করিয়াছেন তা আহরণ করো, আর পানাহার পানাহার করো যতক্ষণ না কাল রেখা থেকে ভোরের শুভ্র রেখা পরিষ্কার দেখা যায়, অথবা রোজা পূর্ণ করো রাত পর্যন্ত। আর যতক্ষণ তোমরা ইত্তেকাফ অবস্থায় মসজিদে অবস্থান করো ততক্ষণ পর্যন্ত স্ত্রীদের সাথে মিশো না। এটা এইটা হলো আল্লাহর বেঁধে দেওয়া সীমানা, অতএব এর কাছেও যেও না। এমনইভাবে বর্ণনা করেন আল্লাহ নিজের আয়াতসমূহ মানুষের জন্য যাতে তারা বাঁচতে পারে। দুই। একশো অষ্টাশি। আম তোমরা অন্যায়ভাবে একে অপরের সম্পদ ভোগ করো না এবং জনসম্পদ জনগণের সম্পদের কে অংশ জেনে শুনে পন্থায় আত্ম আত্মসাৎ করার উদ্দেশ্যে শাসন কর্তৃপক্ষের কাছে নিয়ে যেও না। চব্বিশ রুকু। একশো উননব্বই। তোমার নিকট তারা জিজ্ঞাসা করে নতুন চাঁদের বিষয়ে, বলে দাও এটি মানুষের জন্য সময় নির্ধারণ এবং হজের সময় ঠিক করার মাধ্যম। আর কোনো নেকি বা কল্যাণ পেছনের দিক দিয়া ঘরে প্রবেশ করার মধ্যে নেই। অবশ্য নেকি হলো আল্লাহকে ভয় করার মধ্যে। আর তোমরা ঘরে প্রবেশ করো দরজা দিয়ে এবং আল্লাহকে ভয় করতে থাকো, যাতে তোমরা নিজেকে বাসনায় কৃতকার্য হতে পারো। একশো নব্বই। আর লড়াই করো আল্লাহর হস্তে তাদের সাথে যারা লড়াই করে তোমাদের সাথে। অবশ্যই কারোর প্রতি বাড়াবাড়ি করো না, নিশ্চয়ই আল্লাহ সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করেন না। একশো একানব্বই। আর তাদের হত্যা করো যেখানে পাও সেখানে, এবং তাদের বের করে দাও সেখান হইতে থেকে যেখান থেকে তারা বের করেছে তোমাদের। বস্তুত ফেতনা ফাসাদ বা দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করা হত্যার চেয়ে কঠিন অপরাধ। আর তাদের সাথে লড়াই করো না মসজিদুল হারামের নিকটে যতক্ষণ না তারা তোমাদের সাথে সেখানে লড়াই করে। অবশ্যই যদি তারা নিজেরাই তোমাদের সাথে লড়াই করে তাহলে তাদের হত্যা করো। এই হলো কাফেরদের শাস্তি। দুই। শানে নজুল। হযরত বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, ইসলামের প্রাথমিক যুগে রোজা রাতে রোজা রাতে ঘুমিয়ে পড়লে পানাহার ও স্ত্রী সঙ্গম হারাম হইয়া যেত। একদা আবু কাসেস ইবনে আমর সারাদিন পরিশ্রম শেষে সন্ধ্যায় ঘরে ফেরেন। তখন ছিল রোজার মাস। স্ত্রী স্ত্রীর ঘরে কোনো খাদ্য নেই বলে জানিয়ে দিয়ে খাদ্যের অন্বেষণে বাইরে চলে গেলেন। এই বাঁকে স্বামী সাহাবী ঘুমিয়ে পড়েন। স্ত্রীর খাদ্য নিয়ে ফিরে এলেও ঘুম থেকে জাগার পর খাদ্য খাওয়া হালাল না নয় বলে তিনি আর খেলেন না। পরদিন না খেয়ে রোজা রাখার ফলে দিনের মাঝামাঝি সময় তিনি বেহুশ হয়ে পড়েন। তাছাড়া কোনো কোনো সাহাবী আধা রাতে ঘুম ভেঙে গেলে যৌন তাড়নাই হয়ে স্ত্রী সহবাসে লিপ্ত হয়ে পড়েন এবং কৃত অপরাধের জন্য তওবা করে করতে থাকেন। তখন আল্লাহ তাআলা আলোচ্য আয়াত অবতীর্ণ করেন, মায়াজ রুজুল কোরআন। আল্লাহ।